এই যে কেকটা তো মানে দেখো, এটা এমন একটা জিনিস দিয়ে আমি তৈরি করছি, তো মানে যদি দেখো তোমার চোখ কিন্তু কপালে উঠে যাবে। এর আগে তো মানে কোনোদিন দেখোনি, তো এটা আমি গ্যারেন্টি দিয়ে কইতে পারি। তো রেসিপিটা প্রথম না শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমার ভালো লাগবে এবং নতুন মনে হবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবো, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তো এরকম নরম তুলার মতো কেক তৈরি করা খুব একটা কঠিন কাজ নয়, ভিডিওটা প্রথম শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে আমি কি করছি, একটা পাত্র নিচ্ছি এরকম করে, তো এটার মধ্যে আমি কেকটাকে ফুলাইবো বা তৈরি করব। কী করছি, একটু তেল নিচ্ছি, লিয়া লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়া একটা পেপারকে এরকম করে কাটিয়ে নিচ্ছি, কাটে ভালো করে সেট করে নিচ্ছি। তো ওটাকে এখন রাখে দেরি, ওটা পরে লাগবে। তো এখানটা কী করছি, দুই কাপের মতো মুড়িটাকে লিচ্ছি, লিয়া একটা মেশিনে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি, একদম কী করবো পাউডার তৈরি করে নিচ্ছি ফাইন করে একদম। তারপর এটা এখন সরিয়ে রেখে দিচ্ছি। তো কতটা হরে সেটা তোমার কাকে দেখে দেরি। তো দুই কাপ মুড়িকে গুঁড়া করে নিতে এখানটা হাফ কাপের মতো হয়েছে, তো এটা হলেই যথেষ্ট। তো মাথায় রাখবো, অনেক টিপস আছে সেটা আমি দেবো, তো তোমার কাকে ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবো সব কিছু। তো এখানটা দেখো দুটো ডিম লিছি আমি, তো ভালো করে ফাটে লিছি। লেবার পর আমি কি করছি, এখানটা চিনি দিচ্ছি এক কাপের মতো, এটা কিন্তু গুঁড়া চিনি, তো এটাকে শিলে বাটে নিলেও হবে, নাহলে এরকম মেশিনে ঘুরে নিলেও হবে। তো গুঁড়া করা চিনিটাকে লিয়া এখানটা তেল দিচ্ছি আমি, ওই যে কাপটা দেখছো না, কাপের ওই চার ভাগের এক ভাগ দিচ্ছি, তো কইতে পারো দুই তিন চামচের মতো তেলটা হবে, এর বেশি কিন্তু তেলটা আমি দেবো নি। তো দিবার পর আমি কি করবো, এখানটা একটু দুধ লিচ্ছি, ওই এক কাপের মতো দুধ লিচ্ছি। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেবার পর এখানটায় আমি কি করব, ওই যে মুড়িটা আছে, মুড়িটা লিচ্ছি, ওটা গুঁড়া করে লিচ্ছি, ওটাকে দিতে হবে। তো তোমার মনে হতে পারে এখানটা অনেকটা কম লাগছে, কিন্তু না, মুড়িটা কিন্তু পরে ফুলে যাবে আর এই ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো তোমার দেখতে পাবো কি হবে। তো দেখো এখানটা কিন্তু অনেকটাই পাতলা লাগছে। তো এইভাবে মাখিয়া আমি এটাকে মিশিয়ে নিই। তো মিশিয়ে নেবার পর আমি কি করছি, এক কাপের মতো ময়দা নিচ্ছি, তোমার চাইলে আটাটাও নিতে পারো। তো এখানটায় আমি কী করছি, ময়দাটাকে লিয়া ভালো করে চালিয়ে নিচ্ছি। তো এরকম করে চালিয়ে নিলেও কিন্তু কেকটা ভালো ফুলে। তো দেখো লিয়া আমি কী করছি, ভালো করে মিশিয়ে নিই। তো এই ময়দাটা নাই দিলে কিন্তু কেকটা ভালো করে ফুলবে না। তো শুধু মুড়ি দিয়া কেকটা হয়তো অতটা ভালো হবে না ভাবে আমি এক কাপ ময়দা দিচ্ছি। তারপর আমি কি করছি, এখানটায় বেকিং পাউডার দিচ্ছি এক চামচের মতো, তারপর হাফ চামচের মতো বেকিং সোডা দিচ্ছি, আর দুই চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিলে ডিমের আর গন্ধটা লাগবে না, এটা নিয়ে রইলে দুই চামচের মতো ওই লেবু রসটা দিলেও হবে। তো এখানটায় আমি দু চামচের মতো দুধ দিচ্ছি, দিয়া সব কিছুকে ভালো করে মিশিয়ে নিই। নেই যদি ভালো করে মিশা হয়, আমি দেখছি কেকটা তিতা লাগে, তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশা হয়েছে। তারপর কী করছি, প্রথমে যে বাটিটাকে আমি তেল লাগিয়ে রাখছিলি, একটা পেপার দিয়ে রাখছিলি, সেট করে রাখছিলি, তো ওর মধ্যে ঢালে দিতে হবে। তো এই জন্য ওই যে পেপার লাগাবার তেল লাগাবার কাজটা প্রথমেই করে নিতে হবে, এটা কিন্তু তাড়াতাড়ি কাজটা করে নিতে হবে।
তো মোটামুটি ঢালে নেবার পর এরকম করে ঠুকে দিই, এরকম করলে ভিতরে যে বাতাস গাথা হয় সেটা কিন্তু বাইরে যাবে। তো কী করবো, এটাকে প্রেসার কুকারে তৈরি করব। সেজন্য প্রেসার কুকারটাকে প্রথমে গরম করে নিচ্ছি, একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ধরে গরম করে নিচ্ছি। তো এরকম যেন ধোঁয়া তৈরি হয় সেটা দেখো তো মানে। আর দেখো এটা সিটিটা খুলে নিচ্ছি আর রাবারটাকে খুলে নিচ্ছি। তো খুলে নেবার পর এটা সাবধানে খুব তাড়াতাড়ি কিন্তু বসে দিতে হবে। তো বুশ করে দিয়া সেট করে নিচ্ছি। সেট করে নিলে আমি লাগিয়ে দেবো, এটাকে হতে দেবো ওই কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তো মোটামুটি পঁচিশ মিনিট পরে তোমাকে দেখারই কতটা সুন্দর হয়েছে। তো কেকটাকে দেখো কতটা হালকা হয়েছে, বেশ ফুলিয়েছে শুধু। তো তোমার দেখো কতটা সুন্দর ফুলছে আর বেশ নরমও হচ্ছে, জালিদারও হচ্ছে, সব কিছু কিন্তু বোঝা যায়। আর কালারটা দেখো কতটা সুন্দর হচ্ছে। তো আশা করি তোমার ভালো লাগে রে। আর কাঁচটা দেখো একদম ক্লিন আসছে, মানে পরিষ্কার আসছে, বোঝা যায় যে এটা ভিতর নিয়েও হয়েছে। তো আমি কি করবো, এটাকে নামিয়ে নেবো এখন। নামিয়ে নিলে একটু ঠান্ডা করে নেবো। এই গরম অবস্থায় যদি কেকটাকে বার করা যায় কেকটা কিন্তু ভাঙিতে পারে, সেই জন্য একটু কী করতে হবে, ঠান্ডা করে নিতে হবে। তো মোটামুটি আমি এখানটা পনেরো মিনিটের জন্য ঠান্ডা করেছি, কিন্তু এটাকে আধ ঘন্টার জন্য ঠান্ডা করলে প্রচুর ভালো। তো পনেরো মিনিট পরে তোমাকে দেখাই, এখন কিন্তু অনেকটা গরম আছে, আমি হাতও দিতে পারিনি, এতটাই গরম আছে। দেখো কত সুন্দর কালারটা হচ্ছে, পিছনটা শুধু একবার দেখো। তো তোমার কীরকম লাগে রে সেটা কিন্তু তোমাকে কমেন্টে জানাইব। তো দেখো এরকম রেসিপি এর আগে কি তোমার বানাইছো বা দেখছো, কত সুন্দর রেসিপি। তো আমিও তৈরি করে নিজেও অবাক হয়েছি যে এরকম একটা রেসিপি তৈরি করতে পারছি আমি। তো দেখো কত সুন্দর কাটা যায়, কতটা নরম হচ্ছে। ওই তেলটা দিলে না ভীষণ কিন্তু নরম হয়, সহজে কাটাও যায়। আর বেশি হলে কিন্তু কেকটা তখন ফুলবে না। তো চিনিও কিন্তু বেশি দেওয়া যাবে না, সব কিছু পরিমাণটা বুঝে শুনেই দিতে হয়। তো আমি যেরকম দেখাচ্ছি সেরকম করে যদি কাজটা করো সহজে কিন্তু হয়ে যাবে, কোনো রকম কষ্ট ছাড়া। তো দেখো দেখি কতটা স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে, দেখে তো মানে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবো, নতুন কেউ হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো, আর নিচে কমেন্ট করে জানাইবো এই রেসিপিটা কীরকম হয়েছে আর আমার ভাষাটাকে কীরকম লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবো। আশা করি আজকের এই কেক রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আর নিচে কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তো এইভাবে আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।